আল্লাহর কাছে সেগুলো বলে যদি প্রার্থনা করে তাহলে তার অহুত পাহাড় মানে বিশাল পাহাড়ের মতো বোঝাও যদি তার মাথায় থাকে ঋণের বোঝায় যদি সে জর্জরিত থাকে আল্লাহ তালা তার ঋণ পরিশোধ করে দেবেন কি অসাধারণ তাই না আমরা ঋণের বোঝা থেকে মুক্তির জন্যে আল্লাহর কাছে প্রার্থনা করলে দুটো কাজ হয় একটা হচ্ছে এটা একটা সা মানে বিশাল অবাদত্ব কারণ আর দোয়াও মুখলে অবাদত দোয়া হচ্ছে শ্রেষ্ঠতম এবাদত তার পাশাপাশি আল্লাহ সব হান হুয়া তারা আমাদের ঋণের বোঝা থেকেও আমাদেরকে মুক্তি দেবেন অ্যাবাদত হবে ঋণের বোঝা মা মুক্ত হয়ে যাবে এর পাশাপাশি এই দোয়াটি আমরা কখন করব। আসলে দোয়াটি সেজদার মধ্যে যদি আমরা করি সব হান আল্লাহ রাসুল ইসলাম কিন্তু সেজদার মধ্যে এই দোয়া করতে আমাদেরকে বলেছেন অতএব সেজদার মধ্যে আপনি যখন আল্লাহর সবচেয়ে বেশি নিকটবর্তী হন এবং রাজাধীরাজ সবকিছুর মালিকের কাছে যদি আপনি এই দোয়াটি করেন তাহলে আল্লাহ তালা আপনার বিশ্বাস যদি খুবই দৃঢ় হয় আল্লাহর কাছে আল্লাহ তালা মুক্তির উপায় করে দেবেনি ইনশাল্লাহ আল্লাহ সু হা সেই কথা আমাদেরকে বলেছেন আল্লাহা কেউ যদি আল্লাহর কাছে চায় আল্লাহ তালা তার জন্য মুক্তির পথ তৈরি করে দেন তাহলে চলুন আমরা একটু দোয়াটি মুখস্থ করি আমার সাথে আগে দোয়াটি মুখস্ত করুন পরে আমরা দোয়াটির অর্থ বুঝে নেব ইনশাল্লাহ আল্লাহ

وأغنني بفضلك عمن عم سواك، وأغنني بفضلك عمن عم سواك، وأغنني بفضلك عمن سواك، طيب أبر اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن عم سواك ابر بقول اللهم اكفني بحلالك عن حرامك এবার দ্বিতীয় অংশ মাশাআল্লাহ তাহলে আপনার পড়তে থাকুন রেকর্ড করুন বারবার শুনবেন এবং যারাই আপনাদের কাছে ঋণের কথা বলবে তাদেরকেই মানে দোয়াটি তাদেরকে পাঠিয়ে তাদের কাছে এটা রেফার করুন তাদের সাথে শেয়ার করুন তাহলে আপনিও কিন্তু দায়ী হয়ে যাবেন ইনশাআল্লাহ মানে রাসুল ইসলামের কথা আপনিও কিন্তু তাবলিক করলেন মানুষের কাছে পৌঁছে দিলেন এবার চলুন আমরা একটু দোয়ার অর্থটি বুঝে নিই একটু অন্তর্নিহিত ভাবার্থ আমরা এটু বোঝার চেষ্টা করি আল্লাহ্মা হে আল্লাহ আল্লাহ হে আল্লাহ মানে আল্লাহ মানে মিম এসে লাম মানে কাফকে এর উপরে ইদগাম হয়েছে আপনি আমার জন্য যথেষ্ট হন বা আমার জন্যে আপনি যথেষ্ট করে দিন বি হালালিকা আপনার হালালের মাধ্যমে আপনি আমার জন্যে যথেষ্ট হয়ে যান এবং কি আন হতে হারামিকা হারাম মানে হে আল্লাহ আপনি আমাকে হালাল জিনিস দিয়ে যথেষ্ট করে দেন যেন কোনো হারামের প্রতি আমার হাত বাড়াতে না হয় হারাম নিয়ে যেন চিন্তা না করতে হয় প্রচুর পরিমাণ হালাল জিনিস আমাকে প্রদান করুন আমার প্রয়োজনীয় যতটুকু হালাল আর দরকার আছে ততটুকু আমাকে প্রদান করুন আল্লাহ ম্যাকফিনি বেহালা আলিকা আন হারামিকা দু নম্বর ওয়া আিনী ওয়া এবং আগনি নি আমাকে সচ্চলতা দান করুন গেনা গানি ধ্বনি সচ্চলতা দান করুন বি দ্বারা ফাদলিকা আপনার অনুগ্রহের দ্বারা ফজল আমরা বলি আল্লাহর ফজলে আপনার অনুগ্রহের মাধ্যমে আমমান আন হতে আন এবং মান তার থেকে মানে তার চেয়ে সিওয়া কা সিওয়া মানে আপনার আপনি ছাড়া অন্য কারো কাছে আমাকে মুখাপেক্ষি হতে আপনি না আমি কারো কাছে হাত পাতে চাই না আমি কারো কাছে আমার দুর্বলতার কথা বলতে চাই না আমি কারো কাছে আমার ঋণের কথা বলতে চাই না আমি কেবল আপনার কাছে হাত চাই আর কেবল আপনার কাছে আমি সাহায্য চাই কেবল আপনার কাছে আমি হাত বাড়াই কেবল আপনার কাছে আমি প্রার্থনা করি অতএব আপনি আপনার অনুগ্রহের মাধ্যমে আমাকে অন্যদের থেকে অমোখাপেক্ষী বানিয়ে দেন মানে কেবল আপনার মুখাপেক্ষী আমি থাকতে চাই অন্য কারো মুখাপেক্ষী আমি হতে চাই না এটা কিন্তু আপনি চিন্তা করে দেখেন আপনার মর্যাদা আপনি কোথায় নিয়ে দাঁড়া করিয়েছেন কারণ অন্য কারোর কাছে চাইলে তিনি তখন থেকে আপনাকে ছোটো জ্ঞান করা শুরু করবেন আপনার ব্যাপারে তখন তিনি মানে বিভিন্নভাবে একটু নিচু ভাবাপন্ন চিন্তা শুরু করে দেবেন অথচ আপনি আল্লাহর কাছে যদি চান আল্লাহ তারা আপনার মর্যাদা বাড়িয়ে দেবেন অন্যদের চোখেও আপনার সম্মান বাড়বে আল্লাহ আপনার সমস্যা সমাধান করে দেবেন এবং আল্লাহ এর মাধ্যমে আপনার সম্মান মর্যাদা ইত্যাদি বাড়িয়ে দেবেন দেখুন এক ঢিলে কত পাখি আমরা মারতে পারি আল্লাহ সুহানুতালের কাছে চাইতে হয় আল্লাহ অনেকে আমাদের কাছে ঋণের বোঝার ব্যাপারে অভিযোগ যখন করেন আমরা যখন তাদেরকে কথা বলি এবং সুবহান আল্লাহ আল্লা সুভায়ান তারা তার মেহরবানির মাধ্যমে তাদের এই প্রবলেমগুলো দূর করে দেন আপনি অন্তরের গভীরের বিশ্বাস থেকে ভালোবাসা থেকে সেজদায় লুটিয়ে পড়ে সেজদায় গিয়ে